সম্মানিত ভাইরা, নতুন বাংলাদেশে নতুন স্বপ্ন নিয়ে নতুনভাবে আপনাদের কিছু জানাবার জন্য এখানে হাজির হয়েছি। গত 5 আগস্ট আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, ঠিক কিনা? নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায়, নতুন বাংলাদেশ গড়ায় যারা জীবন দিয়েছেন, প্রায় 1500 ভাই বোন, শিশু, আবাল বৃদ্ধ বনিতা যারা শাহাদাত বরণ করেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা এই নতুন বাংলাদেশ গড়তে যে আহত হয়েছেন, গুলি খেয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এমন সবাইকেই আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করুন, সেই দোয়া করছি। আপনারা যারা মাঠে যেতে পারেননি কিন্তু বাড়িতে বসে বসে দোয়া করেছিলেন, এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, যেই বাংলাদেশে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি থাকবে না, মানুষ মুখ খুলে কথা বলতে পারবে, মানুষ তার অধিকার ফিরে পাবে, এমন একটি স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য যারা ঘরে বসে বসে দোয়া করেছিলেন, আমি তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, বলেছিলাম নতুন বাংলাদেশে আজকে বাংলাদেশ জামাত ইসলামীকে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছি। বিগত বাংলাদেশ, অর্থাৎ বিগত 16 বছর বাংলাদেশ জামাত ইসলামীর পরিচয় ছিল জামাত ইসলামীর লোকজন সন্ত্রাসী, জামাত ইসলামী জঙ্গি, জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী, জামাত ইসলামী মৌলবাদী, জামাত ইসলামী পাকিস্তানের দালাল। কথা বলেন, এই জিনিসগুলো ছিল না ছিল না? তাহলে আজকে জামাত ইসলামীর পরিচয় কি? সম্মানিত ভাইরা, তার আগে একটা ছোট্ট গল্প বলে নিতে চাই। আমি নিজেও এই জায়গায় সার্কাস, তারপরে কি যাত্রা, এই জাতীয় অনুষ্ঠান এখানে হয়েছে না? হয়েছে, আমি সাক্ষী। আমাদের স্কুল মাঠে হয়েছে। তো ওই মঞ্চে যখন নবাব সিরাজউদ্দৌলার পাঠ হয়, একজন তো ওই পাঠটা অনুশীলন করেন, করেন না? তো যিনি নবাব সিরাজউদ্দৌলার পাঠে অভিনয় করেন, তিনি যতক্ষণ মঞ্চে থাকেন ততক্ষণ তার নবাব সিরাজউদ্দৌলা বলেই মনে হয়। কিন্তু মঞ্চ থেকে নামার পরে এই মঞ্চে তিনি যে অভিনয়ে যে চিত্র থাকেন, মঞ্চ থেকে নামার পরে ওই লোকটার কি আসলে ওই চিত্রই থাকে? মঞ্চে আমরা যেভাবে দেখতে পাই, মঞ্চের নিচে নামার পরে কি ওইভাবে দেখি? তার মানে নাটকে অভিনয়ের জায়গায় একটা পরিচয় থাকে এক ধরনের, আর মঞ্চ থেকে নামলে মঞ্চের আড়ালে মানুষের আর একটা পরিচয়।
আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, 16টি বছর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে যে নাটক মঞ্চস্থ করেছে, সেখানে আমাদের পরিচয় তুলে ধরা হয়েছে আমরা জঙ্গি, আমরা সন্ত্রাসী, আমরা মৌলবাদী, আমরা ধর্মান্ধ, আমরা পাকিস্তানের দালাল। কিন্তু নাটকের মঞ্চেও যখন তছনছ হয়ে গিয়েছে, আরেকটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। নতুন করে নতুন চোখে যখন আমরা দেখা শুরু করেছি, নতুন হৃদয় দিয়ে যখন উপলব্ধি করা শিখেছি, তখন বাংলাদেশ জামাত ইসলামীর পরিচয় হলো এই বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটি নেতা কর্মী দেশপ্রেমিক, দেশের মানুষকে ভালোবাসে। এরা কোনো অন্যায় করতে পারে না, এরা কোনো দুর্নীতি করতে পারে না, এরা দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, ঠিক না বেঠিক? এদেশের মানুষ ইতিমধ্যেই বলতে শিখেছে, আগামী দিনে যদি এদেশে কিছু করতে হয়, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কারো দ্বারা সম্ভব। কেন এই কথা বলছে? বলছে এই কারণে 16 বছর এই নাটকের যে অভিনয় জনগণকে দেখানো হয়েছে, সেই অভিনয়ের বিকল্প চরিত্র যখন আজকে জনগণ দেখতে পাচ্ছে, আসলে জামাত কি, আসলে জামাত কর্মী মানে কি, আসলে জামাতের নেতার চরিত্র কি, এটা দেখতে পারার কারণে বাংলাদেশের এখন প্রায় 90% মানুষ তারা আস্থার জায়গা পেয়েছে, আস্থার ঠিকানা পেয়েছে, তাদের আস্থার আশ্রয়স্থল পেয়েছে বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, তাই জামাত ইসলামীর পরিচয়, জামাত ইসলামী দেশপ্রেমিক, জামাত ইসলামী সন্ত্রাসী নয়, জামাত ইসলামী জঙ্গি নয়, জামাত ইসলামী অন্যায় করে মিথ্যা মামলা দিয়ে জঙ্গি সাজানোর চেষ্টা করা হয়েছিল, ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান মানবতার ফেরিওয়ালা। এই মানুষটিকে যতবার দেখি, যতবার তার সান্নিধ্যে দেওয়ার সুযোগ হয়েছে, ততবারই মনে হয়েছে নতুন নতুন তিনি ক্যারিশম্যাটিক লিডার হিসাবে জাতির সামনে আবির্ভূত হচ্ছেন, ঠিক না বেঠিক? তার প্রতিটি কথা আজকে গুণ যোগ বিয়োগ করা লাগতেছে, তার প্রতিটি কথা দেশের মানুষকে আশ্বস্ত করে চলছে, তার প্রতিটি কথা জনগণের মাঝে আশার সঞ্চার করছে, ঠিক না বেঠিক? আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, এই কয়েকদিন আগে একটা বিশাল বন্যা হয়ে গেল, আপনারা বুকে হাত দিয়ে বলুন, বাংলাদেশের কোন লিডার ওই বন্যার্ত মানুষের কাছে যে বুক বানভাসী মানুষের পাশে যে বুক সমান পানিতে নেমে ত্রাণ নিয়ে হাজির হয়েছিল, বাংলাদেশের কোন লিডারের নাম বলতে পারবেন আপনারা? কথা বলুন, পারবেন? একজন লিডার ডাক্তার শফিকুর রহমান, ঠিক না বেঠিক?
তিনি মানুষের কাছে গিয়েছেন আর কি বলেছেন জানেন? তিনি বলেছেন, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আমি ভাই হিসাবে ভাইদের বাড়িতে এসেছি, তাদের বিপদে খোঁজখবর নেওয়ার জন্য এসেছি, আমি আপনাদেরকে ত্রাণ দিতে আসি নাই। ভাই ভাইয়ের বাড়িতে, বোনের বাড়িতে এসেছে, আসার সময় একটু হাদিয়া নিয়ে এসেছে, এটুকু গ্রহণ করুন। সংবাদকর্মী ভাইদের বলা হয়েছে, দয়া করে ছবিটা তুলবেন না, গোটা পৃথিবী দেখবে যে কে নিচ্ছে আর কে দিচ্ছে। এই দৃশ্য আমরা গোটা পৃথিবীকে দেখাতে চাই না। আর কোনো একজন নেতা পাবেন কাঙালি ভোজের এক প্লেট খিচুড়ি ভাত, আমরা ছবি দেখেছি, কে যে নিচ্ছে আর কে যে দিচ্ছে বোঝার উপায় নাই। এক প্লেট খিচুড়ি 70।